আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য উত্তরায় নিয়ে এসেছি। Flat Buy & Sale উত্তরার পক্ষ থেকে সুন্দর একটি ফ্ল্যাট বিক্রি হবে উত্তরা সেক্টর–৭। ভিডিওটার শেষ পর্যন্ত আপনারা থাকবেন। প্রথমে আমি দেখাবো পার্কিংটা। পার্কিংটা সবাই দেখতে চায়, এই জন্য প্রথমে আমি পার্কিং থেকে ভিডিওটা স্টার্ট করব। এরপর হলো এটা হলো সাব স্টেশন জেনারেটর। খুবই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। এটা হলো লিফট, নিমিষেই ৮ জন বহন করতে পারবে। খুব সুন্দর লিফট। অ্যাপার্টমেন্ট 3B, NANDAN_KANON ডেভেলপার।
খুব সুন্দর এবং পরিপাটি।
মানসম্পন্নভাবে এই ডেভেলপারটি কাজ করে থাকে। এটা হলো মেন গেট, এটা হলো সিঁড়ি, আগুন নিবানোর জন্য ফায়ার এক্সিট। সম্পূর্ণ পরিকল্পনাভাবে করা ফ্ল্যাটটি। এটা হলো ক্যাবিনেট করা আছে ফিক্সড দরজার সাথে, মেন দরজার সাথে। এরপর মেন দরজা খোলার পর প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো ডাইনিং স্পেস। সুবিশাল ডাইনিং স্পেস, অনেক বড়। ডাইনিং সেপারেট, 4 বেডের ফ্ল্যাট। নির্মাণ করেছেন NANDAN_KANON। আটতলা ভবনের চারতলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। খুব সুন্দরভাবে ভিতরে কাজ করানো, ইন্টেরিয়র করা আছে। ডাইনিংটা সেপারেট, এটা হলো ডাইনিং, সুবিশাল ডাইনিং, তার সাথে একটা উইন্ডো আছে। উপরে খুব সুন্দরভাবে পরিপাটিভাবে কাজ করানো আছে। খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইন ডাইনিং রুমটা। 4 বেডের ফ্ল্যাট, দক্ষিণমুখী, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। এটা হলো টেলিভিশন রাখা ক্যাবিনেট। ডাইনিংটা সেপারেট সম্পূর্ণ।
এই বিল্ডিংটি পড়েছে দক্ষিণমুখী হওয়ার সত্ত্বে সব ধরনের সুযোগ সুবিধা, চারপাশে খোলামেলা পরিবেশ, দক্ষিণ পাশে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসে ভরপুর রয়েছে। আর কেউ যদি দক্ষিণমুখী ফ্ল্যাট ভিজিট করতে চান, এই ফ্ল্যাটটি অবশ্যই ভিজিট করতে পারেন। ফ্ল্যাটটি ব্যবহৃত কিন্তু নতুনের মতন উন্নত মানের ম্যাটেরিয়াল দ্বারা এই ফ্ল্যাটটি নির্মাণ করা হয়েছে। NANDAN_KANON ডেভেলপার, ২,০০০ স্কোয়ার ফিট, ৮ কাঠার একটু জমির পরিমাণ কম আছে, 7.68 কাঠা জমির পরিমাণ, ডবল ইউনিট। এটা হলো কমন টয়লেট, বেশ বড়, বেসিন ফিটিংগুলো সম্পূর্ণ পরিবর্তন করা নতুনের মতন। এটা হলো থার্ড বেড, তার সাথে দুইটা জানালা আছে। থার্ড বেডটি বেশ বড়, 11 বাই 12 ফিট থার্ড বেড, খুবই সুন্দর একটি ফ্ল্যাট। এটা হলো পিছনের সাইড, অনেকখানি গ্যাপ আছে, খোলামেলা আছে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসে ভরপুর। আবার চলে আসলাম আমরা ডাইনিংয়ের সামনে। এরপর এটা হলো ফোর বেড, তার সাথে একটা জানালা আছে, আর খুব সুন্দর আর বেশ বড়, খোলামেলা আছে, নিজের মতন করে সাজাতে পারবেন কেউ যদি ফ্ল্যাটটি নেন। 11 বাই 12 ফিট 4 বেড, সেক্টর 7, ফ্ল্যাটটি বিক্রি হবে উত্তরা। লোকেশন খুবই ভালো, খেলার মাঠ, মসজিদ, park, university, main road, metro rail সব কিছুই কাছে। এরপর এটা হলো বেলকনি, এটা হলো সার্ভেন্ট ওয়াশরুম। আর কেউ চাইলে এটা আবার কমন টয়লেট হিসেবে ব্যবহার করতে পারবেন বা নিজের মতন করে সাজাতে পারবেন। এটা হলো বেসিন, উপরে ক্যাবিনেটগুলো করা আছে। এরপর এটা হলো রান্নাঘর, ইন্টেরিয়র করা, ক্যাবিনেটগুলো করা, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। আর কেউ যদি চান নিজের মতন করে রান্নাঘর সাজাতে পারবেন। খুবই ভালো একটি ফ্ল্যাট। উপরে ইন্টেরিয়র করা আছে ছোটোখাটো। এরপর আপনাদেরকে আমি দেখাবো মাস্টার বেড। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, টয়লেটের সাথে আছে বাথ, কমোড, বেসিন সম্পূর্ণ আলাদা আলাদা করে অপশন। পানি গরম করার গিজার রয়েছে। মাস্টার বেডের সাথে একটা জানালা আর একটা বেলকনি আছে। মাস্টার বেডটি বেশ বড়, আর টাইলসটা হলো 24-24 চায়না মেরর, খুবই সুন্দর উন্নত মানের টাইলস দ্বারা নির্মিত এই বিল্ডিংটি। এটা হলো দক্ষিণ সাইড, সারা জীবনের মতন খোলা থাকবে। 40 ফিট রাস্তা আছে, ফুলের বাগান, গাছ গোছালিতে ভরপুর, সুন্দর একটি পরিবেশ, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস, বেশ ভালো। এরপরে এটা হলো সেকেন্ড বেড। এটা সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, তার সাথে একটা বাথ আছে, কমোড, বেসিন সম্পূর্ণ আলাদা আলাদা করা, খোলামেলা পরিবেশ, শান্তিপূর্ণ অবস্থান এবং আধুনিক সব সুযোগ সুবিধা এখানে রয়েছে। এই ফ্ল্যাটটি ব্যবহৃত হলেও খুব ভালো কন্ডিশনে আছে, উন্নত মানের ম্যাটেরিয়াল দ্বারা গঠিত।
ফ্ল্যাটটির বিবরণ হলো, ফ্ল্যাটটির 4টা বেড, 4টা বাথরুম, 2টা অ্যাটাচড, একটা কমন, একটা সার্ভেন্ট ওয়াশরুম, তিতাস গ্যাস, তার সাথে একটা কার পার্কিং আছে 4 বেডের। এটা হলো ডাইনিং স্পেস। আর একটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাই। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর এই ফ্ল্যাটটার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে নিচে ডিসক্রিপশনে প্রাইস সহ সকল তথ্য বা ডিটেলস এই ফ্ল্যাটের সম্পর্কে দেওয়া আছে। সুন্দরভাবে পরিপাটি করে এই ফ্ল্যাটটি করা। এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।